Our hearts beat to the city streets. We began to feel the fire.
Good morning everyone, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন আর সুস্থ আছেন। আমিও না আমার পরিবার নিয়ে খুব ভালো আছি। তো আজকের আমার নতুন একটি ভিডিওতে আপনাদেরকে সবাইকে welcome করছি। আশা করি ভিডিওটি আপনাদের অনেক ভালো লাগবে। ভিডিওটি শেষ পর্যায় পর্যন্ত পাশে থাকার অনুরোধ থাকলো। তো আজকে আমরা সবাই মিলে আমার একজন ননদের বিয়ের মেহেন্দির অনুষ্ঠানে যাচ্ছি। তো সবাই এখন রেডি হয়ে ঠিকঠাক মতো সুন্দর কাপড় চোপড় পরে রেডি হয়ে গেছি। আর এখন আমরা গাড়িতে উঠে ওই বিয়ে বাড়িতে চলে যাব। তো ওই দেখুন আমার ছেলেটা কি পাকামো করছে। তো একটু ক্যামেরাবন্দি করলাম, কিভাবে আমরা রেডি হচ্ছি না হচ্ছি ওইগুলো আপনাদেরকে একটু দেখিয়ে দিলাম। এখন ঘড়িতে বাজে সন্ধ্যা 7টা, আর এখন থেকে আজকের ভিডিওটি শুরু করলাম। তো আশা করি আপনাদের খুব ভালো লাগবে। আর ভিডিওটির এই পর্যায় পর্যন্ত যারা আমার পাশে আছেন কিন্তু একটি লাইক দিতে হয়তো ভুলে গেছেন, তো আপনাদেরকে একটি রিকোয়েস্ট করব, প্লিজ আমার ভিডিওটিতে একটি লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন, কারণ আপনাদের একটি লাইক আমার ভিডিওটিকে অনেকের কাছে পৌঁছে দিতে অনেকটাই সাহায্য করবে। আপনাদের এই সাহায্য আর সাপোর্ট আমার খুবই দরকার। তো বন্ধুদেরকে বলছি একটু পাশে থাকুন, আমি অবশ্যই আপনাদের পাশে আছি। আমরা সবাই এখন কাপড় চোপড় পরে রেডি হয়ে গেছি। তো আমাদেরকে কীরকম লাগছে কমেন্টে অবশ্যই জানাবেন। তো এই দেখুন আমার ফাইনাল লুক, শাড়ি পরেছি আজকে, মেহেন্দির ফাংশনে যাব তো তার জন্য। এখন খানিকটা সময় পেরিয়ে গেল, আমরা বিয়ে বাড়িতে চলে এসেছি। তো এই দেখুন কেক কাটা হবে একটু পরে, তো এগুলো আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো আপনারা আমার সাথে থাকুন, পাশে থাকুন আর দেখতে থাকুন আমি কি কি দেখাচ্ছি আর আমরা কি কি করছি, কিভাবে এনজয় করছি বিয়েবাড়ি মেহেন্দির প্রোগ্রামটা। আর এই লাল কালারের কেকটা না খুব টেস্টি হয়েছিল খেতে, আর দেখতেও দেখুন কি কিউট লাগছে, তাই না বন্ধুরা? আমি বারবার এইটার ভিডিও ক্লিপ তুলেছি কারণ আমার খুব ভালো লেগেছে কেকটা। আর এই দেখুন আরেকটা কেক আনা হয়েছিল, আর এই কেকটাও খেতে খুব স্বাদ ছিল, তো এইটাও দেখিয়ে দিলাম। তো দুটো কেক কেটে খুব মজা করলাম, খুব ভালো লাগলো মেহেন্দির অনুষ্ঠানটি। আর আমরা প্রায় মাঝরাতে আমরা ঘরে ফিরে আসলাম। তো সবাই মিলে খুব মজা করলাম।
আর এই দেখুন আমার পুচকি সোনাটা কি কান্না করছে, ও আন্টির কোলে যাবেই না, কিন্তু ওকে আমি ওর কোলে দিয়ে আমি কিছুটা ক্যামেরা বন্দি করলাম। খুব কিউট লাগছিল কান্না করতে।
Rise like tall buildings as the chemicals, they take us higher. The night's young and it's just begun as she puts her hand in mine.
আর এখন মেহেন্দি লাগানো শুরু হয়ে গিয়েছে। আমার ননদকে একটা পার্লারের মেয়ে এসেছিল, ও মেহেন্দি লাগিয়ে দিচ্ছে। তো খুব সুন্দর ডিজাইনগুলো হয়েছিল। আর এদিকে সবাই একে অপরকে মেহেন্দি লাগিয়ে দিচ্ছে, মানে সবাই এনজয় করছে মোটামুটি। আর এখন কেক কাটার পর্ব, সবাই মিলে কেক কাটা হচ্ছে। ওর ফ্যামিলি মেম্বাররা একে অপরকে কেক খাইয়ে দিচ্ছে আর খুব এনজয় করছে। আমি সবগুলা একের পর এক ক্যামেরাবন্দি করলাম, আপনাদের সামনে কিছুটা ক্লিপ নিয়ে আসলাম, আপনারা দেখতে থাকুন। আর আমাকে কমেন্টে বলবেন যে কেমন লেগেছে আপনাদের। আর অবশ্যই আমি আশা করছি ভালোই লাগবে। তো এই দেখুন আমার ছেলে আর আমার জায়ের ছেলে পিসির কাছে বসে আছে আর দেখছি কি করছে না করছে সবাই। ওরাও খুব এনজয় করছে। বাচ্চাদের তো এই জিনিসগুলো খুব ভালো লাগে, এই অনুষ্ঠানগুলো। তো এদের মানে খুব মজা হচ্ছে, খুব এনজয় করছে।
We're gonna be, we're gonna be two hearts running wild.
আর এই যে আমার ননদ আরও দুইটা, ওরা তিন বোন, তো ওরা মিলে একসঙ্গে মিলে কেক কাটছে। তো ওরা তিন বোন, ওদের ভাই নেই, ওরা তিনজনই। তো ও আমাকে এখন খাইয়ে দিচ্ছে, এখন আমি খাচ্ছি। আমি হাত দিয়ে নেওয়ার চেষ্টা করেছিলাম, ও বলল যে মুখে দিয়ে দেবে, তো আমি খেয়ে নিলাম। আর সবাই এইভাবে মানে একে অপরকে খাইয়ে দিয়ে খুব মজা লাগলো, খুব এনজয় করলাম।
We're gonna be.
আমার চ্যানেলটিতে নতুন যারা ভিজিট করছেন আর আমার ভিডিওগুলি দেখছেন, তো আপনাদেরকে একটি রিকোয়েস্ট করব, প্লিজ আমার চ্যানেলটির ভিডিওগুলি যদি আপনাদের ভালো লাগে তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পরিবারে যুক্ত হতে পারেন। আমি অবশ্যই আপনাদের পরিবারে চলে যাব। আর পুরনো বন্ধুদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ।
Tall buildings as the chemicals they take us higher. The night's young.
আমার ভিডিওগুলি দেখে অনেক দিদিভাইয়েরা, অনেক আপুরা অনেক সুন্দর সুন্দর কমেন্ট করছেন আর আগামীতেও করবেন। তো আপনাদের এই সুন্দর সুন্দর কমেন্টগুলি পড়ে আমি খুবই উৎসাহিত হচ্ছি আর নতুন নতুন ভিডিও বানাতে অনেক আগ্রহিত হচ্ছি। তো এইভাবে আপনারা আমার পাশে থাকুন, আমাকে এইভাবে সাপোর্ট করুন। আর আজকের ভিডিওটি কেমন হলো আমাকে অবশ্যই জানাবেন। আশা করি ভালোই লাগবে আপনাদের।
Now the morning is the afternoon.
এইভাবে পুরো অনুষ্ঠানটি আমরা খুব এনজয় করলাম, খুব মজা লাগলো। তারপর অনেক রাত হয়ে গেল, তারপর খেয়ে দেয়ে আমরা ঘরে ফিরে আসলাম। আর ঘরে ফিরে এসে আবার রুটিন মাফিক আমাদের যে দৈনন্দিন কাজকর্মগুলো শুরু হয়ে গেল। তো ঘুমিয়ে পড়লাম। আর পরের দিন সকালে তো যেই সেই বাচ্চাদেরকে স্কুলে পাঠানো আর নিজের ঘরের সংসারের কাজগুলা লেগে পড়লাম। তো আর কি করা যাবে, নিজের সংসারের কাজগুলো তো করতেই হবে। তো একটু এফেক্ট হয়, মানে বিয়ের অনুষ্ঠান বা কোনো অনুষ্ঠানে গেলে বাচ্চাদের একটু রুটিনের উল্টোপাল্টা হয়ে যায়। তো কি আর করা যাবে, এই অনুষ্ঠানগুলাও তো অ্যাটেন্ড করতে হয়, কি আর করা যাবে, কিছু করার নেই। তারপর আমরা খুব মজা করলাম। কিন্তু একটা কথা মানতে হবে যে এই অনুষ্ঠানগুলা বা এই যে আমরা মাঝে মধ্যে এইগুলা একটু মানে এনজয়মেন্ট করলে মনের দিক থেকে একটু ভালো লাগে, মানে অনেকটাই মানে একটু এন্টারটেনমেন্ট করলে বোরিং লাইফ, যে সংসারের প্রত্যেক দিনের একটা বোরিং লাইফ থেকে একটু আলাদাভাবে সরে গিয়ে একটা এনজয়মেন্ট করলাম, সেটাই মানে বেশ। আর সেটা করতে পারলে মনটাও একটু হালকা হয়, একটু মানে আলাদাভাবে একটু ফিল আসে।
আর আজকে আমি ভয়েস ওভার দিতে আমার অনেক কষ্ট হচ্ছে, কারণ সকালের দিকে ভয়েস ওভারটা দিচ্ছি তো গাড়ির আওয়াজটা খুব বেশি আসছে। তো আপনারা কিছু মনে করবেন না বন্ধুরা, একটু মানিয়ে নেবেন, কারণ আমার বাড়িটা মানে রাস্তার পাশে থাকার কারণে এই অসুবিধাটা হচ্ছে। আর অনেক দিন মানে আমি বেশিরভাগ সময় রাতের দিকেই ভয়েস ওভারটা দেই, কিন্তু আজকে আর পারলাম না রাতের দিকে করতে, এডিটিং করতে পারলাম না, আর তার জন্যই সকালের দিকে ভয়েস ওভারটা দিচ্ছি। তো আপনারা একটু মানিয়ে নেবেন, ঠিক আছে বন্ধুরা? তো এই দেখুন আমার সোনা পাখিটা এসে গেছে আর আমার সাথে গল্প করছে, হাসাহাসি করছে, খেলাধুলা করছে। তো ওকে নিয়েও আমি ভিডিও করলাম। তো আপনারা আজকের ভিডিওটি কেমন লাগলো আমাকে অবশ্যই জানাবেন।
The night's young and it's just begun as she puts her hand in mine. We wanna chase the night, wanna dance to the light, pull the stars from the sky, just two hearts running wild. Never sleep, never stop. As we shout from the top, we're gonna be two hearts running wild.
তো আজকের ভিডিওটি এখানেই শেষ করছি বন্ধুরা। দেখা হবে আগামীতে আরও নতুন একটি ভিডিও নিয়ে আসবো যখন। ততক্ষণের জন্য ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর অনেক অনেক ভালোবাসা আপনাদেরকে, সবাইকে ভালোবাসা, আর অনেক অনেক ধন্যবাদ এইভাবে আমার পাশে থাকার জন্য। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।
Do it all again. We wanna chase the night, wanna dance to the light.